পিয়াস, এই পিয়াস।
বৌদি, তুমি এসেছো? দাদা ঘুমিয়েছে? আসো আসো। আগে আমার কাছে এসো, কাজটা শুয়ে করলে ভালো হয়।
ঠিক আছে, একটু আস্তে।
পিয়াস, এই পিয়াস,
বৌদি, তুমি এসেছো, দাদা ঘুমিয়েছে। আসো আসো।
এত রাতে নিশি তো বাহিরে যায় না, গেলেও তো আমাকে সাথে নিয়ে যায়। কোথায় গেল? হ্যাঁ দেখি।
পিয়াস, যা করবি একটু তাড়াতাড়ি কর, খুব ভয় করছে।
কোনো ভয় নেই, আগে আমার কাছে এসো। কাজটা শুয়ে করলে ভালো হয়।
ঠিক আছে, একটু আস্তে।
এর চেয়ে আসতে হবে না।
ছি ছি ছি, নিশি শেষ পর্যন্ত এইসব করছে, এত নিচে নেমে গেছে ও। আসুক আসুক ও আজ। ছি ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ঘুমা, আমি ঘুমো ঘুমা।
নিশি, এত রাত্রে কোথায় গিয়েছিলে?
প্রদীপ, তুমি এখনো ঘুমাওনি?
তোমাকে যেটা বললাম সেটা বলো, তুমি এত রাত্রে কোথায় গিয়েছিলে?
কোথায় আর যাবো, টয়লেটে গিয়েছিলাম।
তুমি টয়লেটে না, তুমি গিয়েছিলে পিয়াসের ঘরে। ছি, তুমি এত নিচে নেমে গেছো। তোমাকে আমি এত ভালোবাসতাম, আর সেই তুমি কিনা আমার ছোট ভাইয়ের সঙ্গে। আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। তুমি আমার স্ত্রী হয়ে তুমি এই শরীরে আমার বিছানায় আমার সঙ্গে শুতে এসেছো।
প্রদীপ, তুমি যেমনটা ভাবছো তেমনটা না, আমি শুধু পিয়াসকে একটা কাজে সাহায্য করতে গেছিলাম।
রাত একটার দিকে তুমি পিয়াসকে সাহায্য করতে তার রুমে গিয়েছিলে। পিয়াসের কি এমন বিপদ হয়েছিল যে তোমার সাহায্য ছাড়া সে উদ্ধার হতে পারবে না? ছি নিশি, ছি, তুমি এতটা নিচে নেমে গেছো।
প্রদীপ, সত্যি আমি কিছু করিনি, তোমাকে ছুঁয়ে বলছি,
Don't touch me, তুমি আমার গায়ে হাত দেবে না। আমি তোমাকে ভালো ভালো বলছি, তুমি এখান থেকে চলে যাও, নয়তো আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবো। যা বলছি, ওঠো, ওঠো এখান থেকে।
সত্যি তোমাকে ছুঁয়ে বলছি।
নিশি, যাও এখান থেকে।
ওঠো বৌদি। দাদা, বৌদি ঠিকই বলেছে। আসলে বৌদি আমাকে একটা কাজে সাহায্য করতে গিয়েছিল।
কি হয়েছে পিয়াস, কাঁদছিস কেন?
বৌদি, আমি একটা বিপদে পড়ে গেছি।
কি এমন বিপদ আমাকে বল।
ফেসবুকে একটা মেয়ের সাথে আমার রিলেশন হয়। মেয়েটার সাথে আমার অনেক দিনের সম্পর্ক। তারপর জানতে পারি মেয়েটা ভালো স্বভাবের না। তারপর তার সাথে সম্পর্ক নষ্ট করার জন্য চেষ্টা করি, কিন্তু সে বিভিন্নভাবে আমাকে ব্ল্যাকমেলের চেষ্টা করে। বৌদি, আমি বুঝতে পারছি না এখন কি করব।
আরে পাগল, কিচ্ছু হবে না, তুই 10-15 দিন ফোনটা বন্ধ করে রাখ, তারপরে দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি দেখছি বাকিটা।
তারপর আমি 15 দিন ফোন বন্ধ রাখি। বৌদি আমাকে বলে যে আমি যদি তোমার বউ সেজে অভিনয় করি তাহলে হয়তো বা কাজ হতে পারে। তারপর আমি ওকে ফোন দিই, ফোন দিয়ে বলি যে আমি বিয়ে করেছি, বিশ্বাস না হলে তুমি রাত 1টার দিকে ফোন দিও, আমি বউ দেখাবো। সেই জন্য বৌদিকে রাত 1টার দিকে আমি ডাকি।
তাড়াতাড়ি করতে হবে, এসো। আরে শোন না, আগে আগে শুয়ে শুয়ে কল নে।
এই যে দেখো আমার বউ, নতুন বিয়ে করেছি।
হাই,
তুমি তোমাকে বিশ্বাসই করো না, দেখছো কত সুন্দর। কথা বলো।
কি এখন বিশ্বাস হলো? আচ্ছা ঠিক আছে, রাখো।
কেটে দিয়েছি, দেখছো দাদা? এছাড়া আমার কোনো উপায় ছিল না। যদি ভুল হয়ে থাকে আমার হয়েছে, আমাকে শাস্তি দাও। আমি পড়াশোনায় মন দিতে পারছিলাম না। সারাক্ষণ সারাক্ষণ একটা দুশ্চিন্তা আমার মনের মধ্যে ঘিরে বসে। দাদা, বৌদির কোনো দোষ নেই, সব দোষ আমার। যদি শাস্তি দিতে হয় আমাকে দাও।
আমি বুঝতে পেরেছি, কিন্তু তোদের এই বিষয়টা আমার সঙ্গেও শেয়ার করা উচিত ছিল, কিন্তু তোরা সেটা করিসনি, এটা অন্যায় করেছিস। নিশি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যা কিছু করেছো আমার ভাইয়ের জীবন বাঁচানোর জন্য করেছো। আর শোনো, তোমাকে আমি বলছি, এরপরে ওই মেয়েটা যদি আবারও ফোন দেয়, তুমি পিয়াসের স্ত্রী হিসেবে কথা বলবে। ওই মেয়েটা যেন কোনোভাবেই পিয়াসের জীবনে আসতে না পারে, ঠিক আছে? এটা আমার অর্ডার। ওকে পিয়াস, যা, তুই তোর রুমে যা, অনেক রাত হয়ে গেছে, যা।
আচ্ছা দাদা।
তুমি আবার দাঁড়ায় থাকলে কেন? রাগ করেছে না? সরি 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 বেবি, আমি না বুঝতে পারি, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, তোমার তো সবসময় ভুলই হয়।
আমার মাথা নত করে দেওয়া হয় তোমার চরণ ধুলির তলে, সকল অহংকার হে আমার ডোবাও চোখের জলে।
তাই।
<laughs> তাই চলো চলো চলো, অনেক রাত হয়ে গেছে, আর দেরি না, আমরা চলো ঘুমিয়ে পড়ি, চলো তো। অনলাইনে অপরিচিত মানুষের সঙ্গে সম্পর্ক থেকে দূরে থাকি, নিজেদেরকে বিপদমুক্ত রাখি।